বন্ধুরা, আজকের 18/6/2025 1 PM, 6 PM, 8 PM এর জন্যে টার্গেট মিডিল নাম্বার দিলাম। এই মিডিল নাম্বার ধরে আপনারা টিকিট কাটবেন, ঘর ঘর পার্ট পার্ট নাম্বার কাটবেন, অপোজিট সংখ্যা ধরে কাটবেন। আশা করি আপনারা বড় ছোট সব রকমের প্রাইজ পাবেন। আর সদস্য হতে চাইলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সদস্য হলে আপনাদের মিডিল নাম্বার, পার্ট নাম্বার সহ দেব এবং কিভাবে বড় প্রাইজ ধরবেন তার সমস্ত নিয়মকানুন সব বলে দেবো। শুধুমাত্র সদস্যদের জন্য আমি পার্ট নাম্বার দিই, আর আপনারা যারা সদস্য হননি আপনাদের জন্য মিডিল নাম্বার দিলাম। এই মিডিল নাম্বার ধরে টিকিট কাটলে আশা করি বড় প্রাইজ পাবেন। 1 PM, 6 PM অবশ্যই 1 PM, 6 PM যেগুলো খেলবে আবার 8 PM সেগুলো বাদ দিয়ে কাটবেন, তাহলে আপনারা প্রাইজ পাবেন। আর আজকেকার মিডিল নাম্বার দেখুন। আপনারা দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন, আর বুঝতে না পারলে এই যে মিডিল নাম্বার দেওয়া আছে কিভাবে টিকিট কাটবেন আমার কাছে ফোন করলে আমি আপনাদেরকে বুঝিয়ে বলে দেবো কোন কোন ঘরে টিকিট কাটবেন কোন মিডিলে। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকুন।